হ্যালো বন্ধুরা, আজকে আমি ফুলকপি আলু চিংড়ি মাছের পোস্ত কারি করব। একটু আলাদা রকমের হবে, আপনারা দেখুন। আর এর মধ্যে কি কি লাগছে আমি দেখাচ্ছি আপনাদের। ফুলকপি আলু আমি কেটে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন হলুদ আমি জল ঝরাতে দিয়েছি, আর এর সঙ্গে আদা রসুন আর পোস্ত বাটা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। আমি দেখ আপনারা দেখুন, আমি তরকারিটা বসাচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল দেব। কড়াই গরম হয়ে গেছে। আমি এবারে ফুলকপিগুলো একটু ভেজে নেব। একটু ফাটছে বলে আমি হালকা নুন দিয়ে দিলাম। আমি একটু জল জল আছে তো, ওই জন্য একটু ফাটছে। ফুলকপিটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তোলে তুলে নেবো এটাকে, দিয়ে আলুটাকে ভাজবো। হয়ে গেছে, আমি এবারে এটা তুলে নেব। এবারে আলুগুলোকে ভেজে নেব। দেবো হালকা করে হলুদ দিয়ে একটু নুন দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর মধ্যে আমি আরও অল্প একটু তেল দেবো, যা তেল আছে হবে, আর একটু দিতে হবে। তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব।
আমার এদিকে পেঁয়াজটা লাল লাল করে প্রায় একটু ভাজা হচ্ছে, হোক, ততক্ষণে আমি এখানে চিংড়ি মাছটা ভেজে নিই। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছ যে আমি সব রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটাকে আমি কড়ার মধ্যে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা এখানে একটু ভাজা হোক আস্তে আস্তে, ততক্ষণ আমি এটার মধ্যে মশলাগুলো দিই। আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এটাকে আমি হালকা হালকা নাড়তে থাকবো। মশলাটা এখানে কষা হচ্ছে, আমি এদিকে একটু মাছটা একবার একটু নেড়ে দিই। জল বেরোচ্ছে, অনেক অনেকক্ষণ ধরে রেখেছিলাম নুন দিয়ে, তাও একটু জল বেরোচ্ছে। একটু জলটা শুকালে তারপরে ভাজা ভাজা হবে। মশলাটা ওই কষা হচ্ছে নুন দিয়ে। এইবার আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে সুন্দরভাবে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা খুবই সুন্দর খেতে হয়, পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ আর ফুলকপি দিয়ে যে পোস্ত কারি চিংড়ি মাছের খুব সুন্দর খেতে হয়। আপনারাও করে বাড়িতে খেয়ে দেখবেন। চিংড়ি মাছটাও প্রায় একটু হয়ে আসছে, জল বেরিয়েছে, শুকাতে একটু টাইম নেবে। মশলাটাও কষা কষা হয়ে এসছে, প্রায় ভাজা ভাজা হয়ে এসছে।
চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। তো আমি এই চিংড়ি মাছটার গ্যাসটা একটু বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি তরকারির মশলাটা এবারে একটু দেখি, এটা এটাও হয়ে আসছে। এর মধ্যে আমি একটু একটা আলাদা রকমভাবে জিনিসটা আমি দেবো, যেটা একটু অন্যরকম হবে। আমি এর মধ্যে দুধ গুলে দেবো। এই মশলাটা কষার মধ্যে একটু দুধ গরম জলে গুলে দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষাবো। মশলাটা কষা হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে যেটা বললাম যে আলাদা ধরনের বলতে আমি একটু দুধ গরম জলে গুলে নিয়েছি, এই দুধটা আমি এর মধ্যে দিয়ে কষাবো। একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর একটা রং এসছে, থকথকে একটু কষা, মশলাটা কষা খুব সুন্দর হয়েছে, রংটা এবারে ঠিকঠাক এসে গেছে। আমি এর মধ্যে এবারে ফুলকপি আর আলুটা এবারে দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ এটাকে আবার একটু কষিয়ে নেব। মোটামুটি ভালোভাবে কষে নিয়েছি। এইবার আমি একটু এর মধ্যে সস দিয়ে দেবো। সস দিয়ে হালকা কষে নেবো, বেশি কষবো না, কারণ সসটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, অল্প একটু জল, বেশি বেশি ঝোল করবো না, মাখা মাখা করবো। জল দিয়েছি, দিয়ে এবার এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কতটা হলো একটু খুলে দেখে নিই। আর একটু সিদ্ধ হবে, আলুটা একটু শক্ত আছে। আর একবার ঢাকা দিয়ে দিই খানিকক্ষণের জন্য। দেখি তরকারিটা মানে কত দূর হয়ে আসলো। হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
চিংড়ি মাছটা দেবো, দিয়ে যেহেতু দুধ পোস্ত পড়েছে তার জন্য এই তরকারিটা একটা অন্যরকম একটা একটা হালকা মিষ্টি ভাব হলে ভালো হয়, তার জন্য অল্প একটু চিনি দেবো। আর যদি কেউ চিনি না মানে খেতে না পছন্দ করে না দিলেও হবে, তো চিনিটা দিলে একটু টেস্টটা অনেকটা বাড়বে। কেন যে দুধ আর যে পোস্ত পড়েছে তার জন্য চিনিটা এখানটা দরকার। দিয়ে আমি আর একবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আর একটু খানিকক্ষণ এটা ফুটবে। দেখি তরকারিটা কতদূর হয়ে আসলো। হ্যাঁ দেখুন বন্ধুরা হয়ে এসছে, আর কি সুন্দর একটা কালার এসছে দেখুন। আলু টালু সব সিদ্ধ হয়ে যাবে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে হালকা একটু সামান্য গ্রেভি থাকবে, খুব ঝোল না আর খুব শুকনো না, মোটামুটি একটু হালকা হালকা ঝোল, থকথকে একটা গ্রেভি হয়েছে, খুব সুন্দর। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আচ্ছা আমি এবার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের পোস্ত কারি, কি সুন্দর হয়েছে দেখতে দেখুন।